Oxifun হলো একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ যা ত্বকের ছত্রাক সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি ছত্রাক মেরে কাজ করে যা অ্যাথলিটস ফুট, ধোবি ইচ, থ্রাশ, দাদ এবং শুষ্ক ফ্ল্যাক্সি ত্বকের মতো সংক্রমণ ঘটায়। Oxifun আপনার ডাক্তারের দ্বারা নির্ধারিত ডোজ ও সময়কালের মধ্যে ব্যবহার করা উচিত। এটি থেকে সর্বাধিক উপকার পেতে এই ওষুধটি নিয়মিত ব্যবহার করা উচিত। আপনার প্রয়োজনে সবচেয়ে বেশি ব্যবহার করবেন না, এটি আপনার অবস্থা দ্রুত পরিষ্কার করবে না এবং শুধুমাত্র পার্শ্ব প্রতিক্রিয়া বাড়াতে পারে। ত্বকের সংক্রমণ সাধারণত দুই থেকে চার সপ্তাহ পরে ভালো হয়ে যায়। আপনার ডাক্তার আপনাকে যতক্ষণ না বলেছে তার বেশি সময় ধরে ক্রিমটি ব্যবহার কমবে না এবং চিকিৎসার দুই থেকে দুই থেকে চার সপ্তাহ পরে আপনার অবস্থার উন্নতি না হলে তাকে বা জানান। আক্রান্ত স্থানকে পরিষ্কার বা শুষ্ক রেখে সংক্রমণের চিকিৎসার আগে ও পরে হাত ধোয়ার মাধ্যমে ওষুধ প্রভাব বাড়ানো যেতে পারে। আপনার যদি অ্যাথলিটের পা থাকে তবে আপনার মোজা বা আঁটোসাঁট পোশাকগুলো ভালোভাবে ধুয়ে ফেলুন এবং সম্ভব হলে প্রতিদিন আপনার জুতা পরিবর্তন করুন। এই ক্রিমটি ব্যবহার করার সময় সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে জ্বলন্ত সংবেদন এবং জ্বালা, শুষ্কতা, খোসা ছাড়ানো বা ত্বকে ফোসকা পড়া। মাঝে মাঝে এটি আপনার চুল পাতলা হতে পারে। এগুলো সাধারণত গুরুতর নয়, তবে আপনি যদি মনে মনে করেন যে আপনার গুরুতর অ্যালার্জি প্রতিক্রিয়া হতে পারে তবে আপনার ডাক্তারকে কল করা উচিত। এর লক্ষণগুলোর মধ্যে রয়েছে ফুসকুড়ি, ঠোঁট, গলা বা মুখ ফুলে যাওয়া, গিলতে বা শ্বাস নিতে সমস্যা, মাথা ঘোরা বা অজ্ঞান বোধ করা এবং বমি বমি ভাব। এটি ঘটলে জরুরি সাহায্য পান। আপনার চোখের সাথে ওষুধের সরাসরি যোগাযোগ এড়িয়ে চলুন। সরাসরি যোগাযোগের ক্ষেত্রে জল দিয়ে আপনার চোখ ধুয়ে নিন এবং অবিলম্বে চিকিৎসার পরামর্শ নিন। আপনার মুখে বা ইনজেকশনের মাধ্যমে নেওয়া অন্যান্য ওষুধগুলো এই ওষুধের কাজ করার পদ্ধতিকে প্রভাবিত করবে এমন সম্ভাবনা নেই। তবে আপনি যদি সম্প্রতি স্টেরয়েড যুক্ত অন্য ওষুধ ব্যবহার করে থাকেন বা অন্য অ্যান্টিফাঙ্গাল ওষুধে আপনার অ্যালার্জির প্রতিক্রিয়া থাকে তবে এটি ব্যবহার করার আগে আপনার ডাক্তারের সাথে কথা বলুন। আপনি গর্ভবতী বা স্তন্যপান করা হলে এই ওষুধটি শুধুমাত্র তখনই ব্যবহার করা উচিত যদি এটি স্পষ্টভাবে প্রয়োজন হয়। এটি নিরাপদ কিনা আপনার ডাক্তারকে জিজ্ঞাসা করুন। Oxifun বিভিন্ন ধরনের ছত্রাক দ্বারা সৃষ্ট ত্বকের সংক্রমণের চিকিৎসার সাহায্য করে। ব্যক্তিগত স্বাস্থ্যবিধির জন্য কিছু টিপস। আপনি ভালো বোধ করলেও চিকিৎসার সম্পূর্ণ কোর্সটি শেষ করুন। সংক্রমণ পরিষ্কার হতে কয়েক সপ্তাহ সময় লাগতে পারে।
চোখ, নাক, মুখে এটি পাওয়া এড়িয়ে চলুন। দুর্ঘটনাজনিত এক্সপোজার ঘটলে প্রচুর জল দিয়ে অবিলম্বে ধুয়ে ফেলুন। চিকিৎসার চার সপ্তাহ পরে সংক্রমণ পরিষ্কার না হলে আপনার ডাক্তারকে জানান। oxifun সাধারণত গর্ভাবস্থায় ব্যবহার করা নিরাপদ বলে মনে করা হয়। প্রাণীদের গবেষণায় বিকশিত শিশুর প্রতি কম বা কোনো বিরূপ প্রভাব দেখা গেছে। যাই হোক, সীমিত মানব গবেষণা আছে। oxifun সম্ভবত বুকের দুধ খাওয়ানোর সময় ব্যবহার করা নিরাপদ। সীমিত মানুষের তথ্য পরামর্শ দেয় যে ওষুধটি শিশুর জন্য কোনো উল্লেখযোগ্য ঝুঁকির প্রতিনিধিত্ব করে না। শিশুর ত্বক বা ত্বকের চিকিৎসা করা এলাকার সাথে সরাসরি সংস্পর্শে আসা উচিত নয়। জল মিশ্রিত ক্রিম, জেল পছন্দ করা হয়, কারণ মলম চাটার মাধ্যমে শিশুকে অক্সিফার্মের ক্ষতিকর প্রভাব প্রকাশ করে।